আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ, সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব। এনসিপির উপর হামলার বিষয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। এবং সর্বশেষ জানিয়ে দিব গোপালগঞ্জে এ পর্যন্ত যা যা হলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জে কি হচ্ছে প্রশ্ন জামায়াত আমিরের। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে রণক্ষেত্র পরিণত হয়েছে গোপালগঞ্জ। সেখানে সমাবেশস্থলে হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগ সহ আওয়ামী লীগের কর্মীরা। পরে সমাবেশ শেষে এনসিপি নেতৃবৃন্দদের লক্ষ্য করে হামলা চালানো হয়। রাস্তায় পুলিশ এ পি বি এন এর সঙ্গে মুখোমুখি অবস্থানে যায় ছাত্রলীগ। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় বোমাও। পুলিশও পাল্টা জবাব দেয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তার লেখা শিরোনাম হলো গোপালগঞ্জ কি হচ্ছে। তিনি লেখেন, গোপালগঞ্জ তো বাংলাদেশেরই অংশ। যতদূর জানতে পেরেছি এনসিপির নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সর্বপর্যায়ে প্রশাসনের সঙ্গে পূর্ব থেকে আলাপ আলোচনা করতে তাদের কর্মসূচি বাস্তবায়নের সহায়তা চেয়েছেন। এটি তাদের রাজনৈতিক অধিকার। ডক্টর শফিকুর আরও লেখেন, এখন যে অবস্থা এসে দাঁড়িয়েছে, কার্যত মাঠে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। অতি দ্রুত সরকারকে অবশ্যই প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় ইতিহাসের পূর্ণ দায় সরকারের উপরই বর্তাবে। মুজিবাদদের কবর রচনা করে ফিরব, না হয় ফিরব না। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠন সার্জিস আলম বলেছেন, গোপালগঞ্জের খুনি হাসিনার দালালেরা আমাদের উপরে আক্রমণ করেছে, পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিবাদদের কবর রচনা করে ফিরব, না হয় ফিরব না। বুধবার ষোলোই জুলাই বেলা তিনটার দিকে এক ফেসবুক পোস্টে তিনি এ কথা বলেন। সার্জিস আলম বলেন, সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এর আগে মঙ্গলবার পনেরো জুলাই রাতে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, গোপালগঞ্জ কোনো ব্যক্তি বা দলের সম্পত্তি নয়, গোপালগঞ্জ বাংলাদেশের। আমরা সেই বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে গোপালগঞ্জের মানুষের অধিকার নিশ্চিত হবে। জেলার নাম দিয়ে আর বৈষম্য হবে না। একই সঙ্গে গোপালগঞ্জের গণমানুষের ন্যায্য অধিকার পাওয়ার লড়াই আমরাই করব। গোপালগঞ্জের জাতীয় নাগরিক পার্টি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এনসিপির সমাবেশে বাধা দেওয়া মৌলিক অধিকারের লঙ্ঘন বলে জানিয়েছে সরকার। হামলাকারীদের শাস্তি সরকার নিশ্চিত করবে বলে জানানো হয়েছে। আজ বুধবার বিকেল প্রধান উপদেষ্টা প্রেস ইয়াং থেকে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে সরকার বলেছে, গোপালগঞ্জে আজ সহিংসতার ব্যবহার সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। বিপ্লবী আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে তরুণ নাগরিকদের শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে বাধা দেওয়া তাদের মৌলিক অধিকারের লজ্জাজনক লঙ্ঘন।
নিষিদ্ধ আওয়ামী লীগের ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মী দ্বারা এই জঘন্য কাজটি করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। কেউ শাস্তির বাইরে থাকবে না বলেও বিবৃতিতে উল্লেখ করেছেন। সরকার বলেছে, অপরাধীদের দ্রুত চিহ্নিত করতে হবে এবং তাদের সম্পূর্ণ জবাবদিহি করতে হবে। বাংলাদেশের কোনো নাগরিকদের বিরুদ্ধে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। গোপালগঞ্জে এ পর্যন্ত যা যা হলো। জাতীয় নাগরিক পার্টির এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে গোপালগঞ্জে। ধাওয়া পাল্টা ধাওয়া হামলার ঘটনায় পুরো শহর জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। কারণ শহরে রাস্তায় অবস্থান করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা এনসিপির সমাবেশস্থলে হামলা ও ভাঙচুর চালায়। বুধবার ষোলো জুলাই দুপুরে প্রথমে গোপালগঞ্জ শহরে যে অবস্থানে পদযাত্রা ও সমাবেশ হওয়ার কথা ছিল, সেখানে অতর্কিত হামলা চালায় নিষিদ্ধ ছাত্রলীগের কিছু নেতাকর্মী। হঠাৎ তারা হামলা ও ভাঙচুর চালিয়ে পাল্টা ধাওয়া খেয়ে পালিয়ে যায়। তখন পুলিশকে নির্লিপ্ত থাকতে দেখা গেছে। এর কিছুক্ষণ পরে সমাবেশস্থলে আসেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তারা সবাই অংশ নেন। বক্তব্য রাখেন নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ অন্যরা। তারা সভা শেষ করে চলে যাবার মুহূর্তেই একদল সশস্ত্র ব্যক্তি নেতাকর্মীদের ঘিরে হামলার চেষ্টা করে। তারা চারিদিকে থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড ও ফাঁকা গুলি ছোড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এনসিপির নেতাকর্মীরা অন্য দিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থলে ত্যাগ করে। পরে পুলিশ ও এপিবিএন এর সঙ্গে দীর্ঘ সময় ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পুলিশকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের কর্মীরা। এক পর্যায়ে তারা এনসিপির সমাবেশের জন্য যে মঞ্চ তৈরি করেছিল সেটি আগুন ধরিয়ে দেয়। নেতাকর্মীদের বসার জন্য যে চেয়ার আনা হয়েছিল সেগুলো ভেঙে রাস্তায় ফেলে রাখে। এর আগে সকালে সদর উপজেলায় গান্দিয়াসুর এলাকায় গোনাপাড়া টেকেরহাট আঞ্চলিক সড়কের গাছ কেটে সড়ক অবরোধ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় তাদের সঙ্গে কথা বলতে গেলে ইউনোর গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। তারও আগে গোপালগঞ্জ সদরে উলপুরে পুলিশের গাড়িতে হামলা ও ভাঙচুর আগুন দেওয়ার ঘটনাও ঘটে। তাতে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ সদস্য। উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, মোতায়েন করা হয়েছে বিজিবি।